হ্যালো গাইস, আমাদের ম্যাচে পড়ে গেছে হ্যাকার। হ্যাকার হিটলিস্ট মেরে কার্টুন মিস্টিয়ার দিকে চলে গেছে।
Hitless mission accepted.
এখান থেকে দেখেন কি হয়। ফুল ভিডিওটা না দেখলে পুরো মিস করবেন। তো আমি একটা সাধারণ প্লেয়ার মনে করে এখানে হিটলিস্ট মেরে হিটলিস্ট মারার পরে এদিকে আসলাম।
Capturing the defense airdrop.
আসার পরে দেখেন এক নম্বরটা কিন্তু হ্যাকার, আমি কিন্তু বুঝতে পারি নাই। আমি এখানে লুট টুট করে এখন এক নম্বরের সাথে সাথে যাব, যাওয়ার পরে দেখেন কি হয়। এবার আমি গাড়িতে চড়ে এদিক যাব। ও কিন্তু মোটামুটি চলে গেছে। ওই দেখেন ম্যাপের দিকে দেখেন কি দৌড় দিছে। প্রথমে মনে করছিলাম তাসুয়া ক্যারেক্টার, তো তাড়াতাড়ি যাইতেই পারে, পরে একটু পরে দেখেন কি হয়। আমি আর আমার একটা ফ্রেন্ড ছিল সাথে, একসঙ্গে স্টার্ট দিছি। এখানে হিটলিস্টকে মারে দিছে। এইখানে আসার পরে আমার সন্দেহ লাগছে, আরে হিটলিস্ট মারতেছে, আরে বেলা মারতেছে।
Hitless mission accepted.
ওই দেখেন কি দৌড় দিছে, কই থেকে কই চলে গেল। ওরে ওরে সাবাস, আমি ওর পিছে পিছে যাইতেছি, বুঝতে পারছি। ওই দেখো কই চলে গেছে, শালার হ্যাকার। আমি এখানে স্ক্রিন রেকর্ড অন করছিলাম, পরে ভাবলাম যে না স্ক্রিন রেকর্ড করলে তো আমার ফোনে অনেকটা ল্যাগ করে, পরে স্ক্রিন রেকর্ডটা বন্ধ করে দিই। হ্যাকারের সাথে অনেক কথা হয়েছিল, একটু পরে কথা হবে। ওরে শালা কই চলে গেছে, ওরে সাবাস। এখান থেকে ওই সামনে হিট লিস্টটাতে যাবে। আমি গাড়ি নিয়ে যাই, দেখি কিভাবে মারে। একটা একটা মারে দিছে,
Help me!
Hit list মারি দেওয়া তুই শেষ। দেখো টিম ওয়াইপ আউট।
Hitless mission accepted.
আমি আবার এইখানে হ্যাকারের উপকার করে দিই, গোল ভেঙে দিই। পুরো ম্যাচে কিল করার কোনো চিন্তা ভাবনা ছিল না, হ্যাকারের খেলা দেখতে হবে। এখানে আমরা তিনটে টিমমেট আলাদা হওয়ার কারণে মারা খেয়ে যাই। এখন হ্যাকার একাই বসে আছে, তাই আমি কীভাবে মারতেছি। এখানে আমি হ্যাকারকে রিভাইভ দিতে বলি, আমাকে বাদে রিভাইভ দিতে বলি, আমাকে রিভাইভ দিও না, সে আমাকে রিভাইভ দেয়। আমি তার খেলা দেখবো।
Hitlist mission accepted.
রিভাইভ দিচ্ছে, সামনে গিয়ে একটা সেই রিভাইভ ফাইট হবে। দেখেন কই মারতেছে, কই লাগতেছে। এখানে গোলের ভিতরে একটা প্লেয়ার আছে, গোলের ভিতরে মারতে পারে না,
Killing spree!
কোনো শট মিস নেই, সব হেডশট।
Team Wipeout.
আবার রিভাইভ দিতে ধরছিল আমাকে, আমি বাধা করছি আমাকে রিভাইভ দেওয়া যাবে না।
Killing spree! Killing spree! Spree! Killing spree!
Team Wipeout.
এখন আমি হ্যাকারকে বলছিলাম যে আর এনিমি মাইরো না, রিভাইভ দাও তাকে, আরও কিল করতে পারবা। ও শুনতেছেই না। হ্যাকারের সাথে পুরো ম্যাচে অনেক কথা হয়েছে। বলতেছি যে আর মাইরো না, একটু হোল্ড করো, ঠিক আছে, ও শুনতেছেই না, ও মারতেই আছে।
Team Wipeout. Team Wipeout.
2 নম্বরে হ্যাকার রিভাইভ দেয়। লাস্ট আর একটা ম্যান বেঁচে আছে, ও মেবি উপরে আছে, এ মেরে দিবে।
Killing spree.
1 2 3, বইয়া 41টা কিল করছে।
Team Wipeout.